ছুটির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে শিনু কিন্তু বারান্দায় পায়চারি করতে শুরু করে দিয়েছে। তো তারপর ওকে বললাম ব্রাশ করে নিতে। আর এদিকে কিন্তু আপনাদের দাদাভাই জিম থেকে আসার সময় আজকে নিয়ে এসেছে টক দই। তা ভাবলাম যে যখন টক দই এনেছে তাহলে আজকে একটু দই চিড়ে করি। তো দই চিড়ে করার জন্য পাতলা দানার যে চিড়েটা হয় সেটাকে একটুখানি ধুয়ে নিয়েছি, তারপর ওর পিছর কিছু মুড়ি দিয়ে দিয়েছি, কারণ একটু মুচমুচে হলে না খেতে বেশি ভালো লাগে। তো তারপরে যে দিয়ে দিয়েছি টক দই, আর একটুখানি লবণও আমি দিয়ে দিয়েছিলাম। তো টক দই যতটা লাগবে ততটা পরিমাণে দিয়ে দেওয়া হয়েছে। এবার এর ভিতর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গুড় গ্রেট করে। তো এখানে আমি আখের গুড় নিয়েছি, আখের গুড়টাকে একটু গ্রেট করে নিয়েছি, আর তারপর কিন্তু সমস্ত কিছু খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এটা অনেকটা সেই প্রসাদের মতন হয়ে যায়, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। দইটা একটু কম হয়েছিল, আর একটু দিলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, শিনু তো আর ওসব খাবে না, তাই জন্য ওর জন্য একটু ম্যাগি করেছি। ম্যাগি কিন্তু ওকে আমি রোজ দিই না, ওই মাঝে মাঝে একটুখানি ছুটির দিন হলে একটু ম্যাগির জন্য বায়না করে, আর তখনই দেওয়া হয়। তো দেখুন ম্যাগি দিয়েছি বলে আজকে হাত দিয়ে শিনু খেয়ে নিচ্ছে। অন্যান্য সময় কিন্তু আমাকে সবসময় খাইয়ে।